হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। Busy With Arpita-র আর একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, বিকেল এখন 5:30 মতো বাজে। পুরো মেঘের অবস্থা একদম গম্ভীর। বেশ কিছুক্ষণ আগে আমি অফিস থেকে ফিরেছি, ফেরার পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। বাইরে বেরিয়ে দেখি এই যে যা অবস্থা হয়েছে মেঘটার, এক্ষুনি একদম হুড়মুড় করে বৃষ্টিটা নামবে। বা কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাসটা ছিল, ওই জন্য বাইরে একটু দুজনে মিলে গল্প করছিলাম। আর পুরো মেঘটা একদম কালো হয়ে এসেছে। বেশ কয়েকদিন ধরেই বৃষ্টিটা নামছে, আর টেম্পারেচার যে 47 উঠে গেছিলো না, সেটা এখন মেরে কেটে 32। একটা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, আর তার সাথে কিছুক্ষণ পরেই শুরু হলো ঝড়। এই ওয়েদারটা বেশ চমৎকার। কার কার এরকম ওয়েদার বেশ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ঠান্ডা ওয়েদারে ভাবলাম একটু চা বানাবো, তো একটু বসেছিলাম। পুরো সারাদিনের হেকটিক একটা শিডিউলের পর নিজেকেও একটু টাইম দেওয়া দরকার, কি বলেন? আর এটা আমি খুবই পছন্দ করি আর কি। তো ভাবলাম একটু বসি, তারপরে গিয়ে চাটা বানাবো। অনেকক্ষণ ধরেই মেঘটা গুমরা ছিল, ভাবলাম বিকেলবেলায় একটু বেরোবো, সেটা আর হলো না। এই যে ঝড়টা শুরু হয়ে গেল না, তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত এই ঝড় বৃষ্টিটা চলে। আসলে ঝড় বৃষ্টিটারও খুব দরকার ছিল, তো এটা থেমে গেলেই তারপরে বেরোবো ভাবলাম। সারাদিনের মধ্যে যতটুকু সময় আপনি ম্যানেজ করতে পারবেন, সেই সময়টুকুর মধ্যে অন্তত 15 থেকে 20 মিনিট কিংবা 1 ঘন্টা, এই সময়টুকু আপনার নিজেকে দেওয়া অবশ্যই দরকার। সেটা আপনি ওয়ার্কিং ওমেনও হতে পারেন কিংবা হাউসওয়াইফ, এই সময়টুকু একান্ত নিজেদের হবে। তো এটা নিজেদেরকে অবশ্যই দেওয়া দরকার বলে আমি মনে করি। তো চলুন এখন চাটা বসাবো। এই ওয়েদারের মধ্যে চা আর তার সাথে পকোড়া একদম জমে যাবে।
প্রথমে আদা দিয়ে একটু দুধ চা করবো ভাবলাম, না তারপরে ভাবলাম যে ওয়েদারের মধ্যে একটু পকোড়া বানানো যাক, কেমন হবে। তো চাটা করবো বলেই চাপিয়েছিলাম, ভাবলাম না চাটা এক্ষুনি করলে তো ঠান্ডা হয়ে যাবে, তো দুধটা গরম করে পাশে নামাবো, তারপরে পকোড়ার প্রস্তুতিটা নেব। এর মধ্যে বাইরে দেখি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। তো চলুন আপনাদেরকেও একটু দেখিয়ে নিয়ে আসি। বাইরের দিকটা একটু গিয়েছিলাম জানেন তো, মনে হচ্ছে একদম শীতকাল, গায়ে পুরো চাদর জড়িয়ে থাকতে হবে। যাই হোক, পকোড়ার প্রস্তুতিটা নিতে শুরু করলাম। আসলে সবাই একটু একটু মুড়ি খাবো, বিকেলবেলা এই স্ন্যাক্সের সাথে একটু মুড়ি বেশ মজাদার লাগে। তো আজকের পকোড়াটা কেমনভাবে তৈরি করছি সেটা এখন আপনাদের দেখাবো, চলুন। আজকে করব পেঁয়াজ দিয়ে পকোড়াটা। তো প্রথমে পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে কেটেছি, আর সাথে দিয়েছি অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা। আর আজকের পকোড়াতে একটু দেবো ঝুরো ঝুরো করে আলু কেটে দেবো, তো সেটাই এখন করছি। তো সব কিছু কাটা শেষ হলে একটা পাত্রের মধ্যে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে তার সাথে একটুখানি হলুদ আর নুন মাখিয়ে পুরো ব্যাপারটাকে একটু চটকে নিতে হবে। এটা যদি চটকে নেওয়া হয় তাহলে পুরো নুন আর হলুদটা একদম ভালো করে মিশে যাবে সব কিছুর সাথে, ভীষণ টেস্টি হবে খেতে। তো সেটাই করছি এখন আমি। পুরোটা চটকে নেওয়ার পর ওর সাথে একটু বেসন দেব, বেসনটাকে সুন্দর করে মাখাবো। বেসনটাকে প্রথমেই জল দিয়ে মাখানো চলবে না। এই যে আলু আর পেঁয়াজের মিশ্রণটা চটকে তৈরি করেছিলাম না, সেই চটকানো মিশ্রণটার সাথে ভালো করে শুকনো হাতে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প পরিমাণে জল দিয়ে বেসনটাকে রেডি করে নিতে হবে। এই যে একটু থিকনেসটা বেশি হবে আর কি। তো এদিকে আমার কড়াইতে তেল গরমও হয়ে গেছে, ছোটো ছোটো করে পকোড়াগুলো এখন ছেড়ে নেব। পকোড়া তৈরি করা একদম নির্ঝঞ্ঝাট একটা রেসিপি, এর মধ্যে কোনো ঝামেলা নেই। আপনি যেটা দিয়ে পকোড়াটা তৈরি করতে চান সেটা একদম ছোটো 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 বা ঝিরিঝিরি করে কেটে তার মধ্যে অল্প পরিমাণে বেসন, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিলেই মিশ্রণ তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিলেই হয়ে যাবে পকোড়া। তো এটার মধ্যে আপনি ক্রিস্পি করার জন্য চালের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি চালের গুঁড়ো পছন্দ করি না, ওই জন্য চালের গুঁড়োটা ইউজ করিনি। তো এখন দুই পাশটা সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলেই আমাদের পকোড়া রেডি হয়ে যাবে। আসলে দুটো দুবার আমাকে দিতে হয়েছিল, অনেকটাই মিশ্রণ হয়েছিল তো, আর আমরা আছি চারজন। তো এই বর্ষার সময়টায় আমরা একটু এনজয় করে খাবো বলেই বেশি করে ভেজেছিলাম আর কি। তো দুপাশটা এই যে উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে পকোড়া রেডি। তো আমাদের মুড়ি মাখার জায়গাটা দেখবেন, এই যে এই বড় একটা জাম্বো সাইজের গামলাতে আমরা মাখবো মুড়ি। তো মুড়িটা মাখার জন্য কী কী প্রস্তুতি নিয়েছি, প্রথমে দিয়েছিলাম আমি পকোড়াগুলো, তারপরে চানাচুর দেওয়া হয়েছে, ঝুরি ভাজা, তো তার সাথে একটু দেওয়া হয়েছিল কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ। এগুলো দিয়েই আজকের মুড়ি মাখাটা হবে, মানে বুঝতে পারছেন কি হবে। তো এইদিকে মুড়ি মাখার প্রস্তুতির পর আমি বসিয়ে দিয়েছি চাটা। চায়ের দুধটা একটু গরম করে পাশে রেখেছিলাম বললাম না, তো তার মধ্যে এখন চা পাতা, চিনি টিনি আর দেবো একটুখানি আদা। আমার হাজবেন্ড ফরমাইশ করেছে আদা দিয়ে চাটা খাবে। ও এসেছে আজকে বিকেলবেলাতে, বললাম না যে বিকেলবেলাতে আমাদের একটা কাজ আছে, বেরোবো ভাবলাম, কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেল। যাই হোক, থামলেই বেরোবো। সব কিছু দিয়ে চা। বৃষ্টির দিনে কিংবা প্রচণ্ড শীতের সময় এই রেসিপিগুলো বেশ ভালো লাগে, গরম গরম চা আর তার সাথে গরম গরম পকোড়া, কি বলেন? তো কার কার এই রেসিপি দুটো খুব পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আমার মা আমাকে বলছে তোকে ডাকে, আমি বলছি ওদেরকেই ডাকলো সন্ধ্যাবেলা, আমাকে কি ডাকবে?
আমাকে কাল রাত্রে বললো যে কালকে ফ্রি আছিস? আমি বলি আছি, তাহলে চলে যাবি। ঠিক আছে, চলে যাবো।
তো এদিকে মুড়ি টুড়ি মাখা কমপ্লিট। আমি এসে দেখি পুরো একদম মুড়ি টুড়ি মেখে রেডি করে নিয়েছে, আর চা যে যা নিয়ে নিয়েছি আমরা। তো একটু তাড়াতাড়ি মুড়ি মাখাটা করতে চেয়েছিলাম, কারণ রিক্তা যাবে নাইট ডিউটিতে, তাড়াতাড়ি ইভিনিং স্ন্যাক্সটা না করলে না রাত্রে খাবার দাবারে একটু প্রবলেম হয়। তো চলুন আমিও এবারে বসে পড়ি খেতে। বুবাইও এসেছে ওর একটা খুড়তুতো বোনের বিয়ে অ্যাটেন্ড করতে। তো বিয়েটা এই কাছে একটা লজে ছিল, তার মাঝখানেও ফাঁকে এসে আমাদের সাথে দেখা করে একটুখানি চা খেয়ে গেল আর কি। তো সবাই মিলে গল্প করতে বেশ ভালো লাগছিল। বাইরের বৃষ্টিটাও থেমে গেছে জানেন তো। তো ও চলে গেল, আর রাত্রের রান্নাটাও আমি এখন চাপিয়ে দেবো। ঘড়িতে এখন প্রায় 7টা মতো বেজে গেছে। আমাদের যে ইম্পর্ট্যান্ট কাজটা আছে বলছিলাম না, সেটা করতেও বেরোবো, কারণ বৃষ্টিটা থেমে গেছে তো। তো রিক্তা ডিউটি বেরোবে আর ওর সাথেও আমরা বেরোবো আর কি। তো চলুন এখন রাত্রের রান্নাটা সেরে ফেলি।
আলু আর কুমড়ো দিয়ে নিরামিষ একটা তরকারি করবো ভাবলাম, যেটা পাঁচ ফোড়ন দিয়ে করব। এই তরকারিটা আমার ভীষণ ফেভারিট, কিন্তু কোনো রকম কোনো পেঁয়াজ রসুনের ঝক্কি থাকে না, একদম নিরামিষ খাবারের মধ্যে শুধু লঙ্কা ফোড়ন দাও আর তার সাথে পাঁচ ফোড়ন একটু দিয়ে সুন্দর করে তরকারিটা রান্না হয়ে যাবে। সব কিছুর ফাঁকে বাড়িতেও ফোন করেছিলাম জানেন, বৃষ্টিটা সব দিকেই হচ্ছে হয়তো। বাড়িতে ফোন করে বলল যে ওখানেও নাকি প্রচণ্ড ঝড় হয়েছে আর বেশ অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা চলছে, কারেন্ট নেই। তো যাই হোক, বাচ্চাটার এখন শরীরটা যে খারাপ ছিল সেটা এখন একটু ভালো আছে জানেন তো। তো চলুন রান্নাটা করে নিয়ে রেডি হব আবার এদিকে। তরকারিটার মধ্যে না সেরকম কিছুই দিতে লাগে না। প্রথমে পাঁচ ফোড়ন একটু ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর পুরো সবজিগুলো দিয়ে এখন নুন আর হলুদ দেবো, ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। হ্যাঁ, তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে রান্নাটা যেন একদম বেশি আছে না হয়, একদম অল্প আছে, অনেকক্ষণ ধরে আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে হবে। তো সুন্দর একটা সেন্ট ওঠে তরকারিটা থেকে কিন্তু পাঁচ ফোড়নের। যাই হোক, এটা আমার ফেভারিট একটা খাবারের মধ্যে একটা আর কি। তো হলুদ খাবারের মধ্যে আমি কুমড়ো ভীষণ পছন্দ করি, আর কুমড়োটা আমাদের খাদ্য তালিকায় মাঝে মাঝেই স্থান পায়। বেশিরভাগ ক্ষেত্রে যখন আমাদের দুজনেরই নাইট ডিউটি চলে, মানে একসাথে তো চলে না নাইট ডিউটি, দুজনেরই যখন নাইট ডিউটি থাকে তখনই আমরা চেষ্টা করি এই কুমড়োর তরকারিটা বানাতে। এটা একদম ভালোভাবে ডাইজেস্ট হয় আর তার সাথে সমস্ত ধরনের খাবারই চলে যায়। মানে ধরুন আমি ইভিনিং স্ন্যাক্সে যেমন খাবার খেয়ে গেলাম, হয়তো রাত্রে ভাবলাম একটু মুড়ি খাবো, তো মুড়ির সাথে কুমড়োর তরকারিটা খাওয়া যাবে, আর তার সাথে রুটি লুচি এগুলো তো আছেই। তো এখন আমি দেখছিলাম যে কী কী জিনিসগুলো শেষ হয়েছে, কী কী জিনিসগুলো আনতে হবে আর কি। আসলে আজকেই রিক্তার লাস্ট নাইট ডিউটি, ও বাড়ি চলে যাবে, আমি এখন থাকবো বেশ কয়েকদিন। হ্যাঁ, তবে মাঝে আমিও একদিন বাড়ি যাব, তবে পরের দিনই চলে আসবো আর কি। তাই দেখে নিচ্ছিলাম কী কী জিনিসগুলো লাগবে, সেগুলো আজকে এই যে বাজারে বেরোবো তখন আমি নিয়ে আসবো। তো চলুন, আমার দেখা হয়ে গেছে কোন কোন জিনিসগুলো আমাকে নিতে হবে। এখন আমি একবার চাপাটা খুলে দেখে নিই কত দূর হলো রান্নাটা। এই রান্নাটা কমপ্লিট হলেই বাজারের দিকে বেরোবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর Busy With Arpita-র পক্ষ থেকে সকল দর্শককে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোথায় কেমন এই বৃষ্টিটা হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
A burger is it.